কেমন হয় যদি আপনার প্রতিদিনের রূপচর্চায় আসল মুক্তা থাকে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। শেরনিস হার্বস নিয়ে এসেছে বাংলাদেশে এই প্রথম আসল মুক্তা সহ আরো বাইশটি উপাদান সমৃদ্ধ ব্রাইডাল Ready facial, যা আপনাকে দিবে দুই থেকে তিন শেড পর্যন্ত ইনস্ট্যান্ট উজ্জ্বলতা এবং আপনার স্কিনের সমস্যাগুলোর স্থায়ী সমাধান। এটা কোনো সাধারণ ফেসিয়াল প্যাক নয়, কারণ এতে রয়েছে মুক্তা সহ লাল চন্দন, জাফরান, কস্তুরি হলুদ, বিটরুট, গোলাপ পাউডার, মাচা পাউডার, শঙ্খগুঁড়া ও অন্যান্য বিশেষ কিছু সিক্রেট উপাদান, যা আপনাকে দেবে অতিরিক্ত অয়েলি ভাব, ডার্ক স্পট, বয়সের ছাপ, রোদে পোড়া দাগ এবং স্কিনের ড্যামেজ সহ সকল সমস্যার সমাধান। আমাদের এই কম্বোটিতে থাকছে একটি ব্রাইডাল Ready facial প্যাক, একটি অর্গানিক facial rose mist এবং একটি অ্যাপ্লিকেটর ব্রাশ এবং একটি শিট মাস্ক আপনাদের জন্য গিফট থাকছে। শুধু এটাই না, আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। তাছাড়াও আমাদের পণ্য ব্যবহার করে আপনার স্কিনে কোনো সমস্যা হলে রয়েছে সম্পূর্ণ ক্যাশব্যাক পাওয়ার প্রতিশ্রুতি। তাই দেরি না করে এখনই ভিজিট করুন শেরনিস হার্বের ফেসবুক পেজে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করে ফেলুন। Thanks for watching.